হ্যালো বন্ধুরা, আমি ট্রাভেল তৌফিক চলে আসলাম আপন বাড়ি রিসোর্টে। সেটা কোথায়? সেটা হলো চান্দিনাতে। আর চান্দিনাতে কিভাবে আসবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব এখানে কিভাবে আসতে পারবেন। তো বন্ধুরা আসেন আমরা বিস্তারিত এই ভিডিও নিয়ে কথা বলি। আসেন, আপন বাড়ি রিসোর্টটা হলো ন্যাচারালভাবে সুন্দর, প্রাকৃতিকভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে এই সুন্দর আপন বাড়ি রিসোর্টটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ সৌন্দর্য সবার কাছে ভালো লাগে। আর আপনাদের ফ্যামিলি মেম্বার এবং শিশুদের জন্য সুন্দর সুন্দর নাগরদোলা আছে, শিশুদের জন্য বিভিন্ন রাইডসের ব্যবস্থা আছে। অবশ্যই এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলে আসলাম আপন বাড়ি রিসোর্টে। এখানে প্রবেশ মূল্য টিকিট মাত্র পঞ্চাশ টাকা, অনেক সময় বিশ টাকা ছাড় দিয়ে দিয়ে থাকে, অনেক সময় পঞ্চাশ টাকা দিয়ে আমাদের প্রবেশ করতে হয়। তো আমরা প্রথমে পঞ্চাশ টাকা টিকিটের প্রবেশ করে পনেরো পার্সেন্ট ভ্যাট ওরা যুক্ত করেছে। তো অবশ্যই আমি পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করেছি। আপনারা যারা আসবেন হয়তো বা পনেরো পার্সেন্ট ভ্যাট আপনাদের প্রয়োজন হবে না। তো এখন আমরা নানাভাইকে টিকিট দিয়ে আমরা টিকিট দিয়ে প্রবেশ করে ফেললাম আপন বাড়ি রিসোর্টে। আর এই রিসোর্ট ঢুকার সময় দেখি ও মাই গড, প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে লুপে নিচ্ছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা যদি যারা ট্রাভেলার হয়ে থাকেন অবশ্যই আপনাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ হতে পারে। ঢুকতে ঢুকতে দেখলাম যে আম গাছ পেয়েছি, আর হলো যে দোলনা। এই দোলনাটা অসাধারণ, একবার ধরলে হয়তো বা আপনাদের ভয়টাও কাজ করতে পারে, কিন্তু আমি খুবই ভয় পাই সেজন্য দোলনাটা চড়ি নাই, বাট আপনারা চড়বেন। তো এখানে আমরা ঢুকতে দেখলাম যে আমাদের রাজহাঁসের সাদা সাদা রাজহাঁসের সাথে দেখা হচ্ছে, ওরা আমাদেরকে তাড়া করতেছে। আর সাথে অবাক করে দেখলাম যে লিচু বাগান, ও মাই গড, এই মুহূর্তে একটা লিচু বাগানের সাথে আমরা পরিচিত হয়ে গেলাম। লিচু বাগানের লিচুগুলো এখনো বড় হচ্ছে, বড় হলে অবশ্যই এই জায়গায় এসে খেয়ে ট্রাই করে যাবো। আপনারও দাওয়াত রইল, এখানে এসে লিচু ট্রাই করবেন। আর এইখানে এই দোলনাটা আপনারা ধুলতে ধুলতে এই ছোট পুকুরের মাঝখানে চলে যাবেন, আর মাঝখান থেকে আবার ফিরে আসবেন। তো সুন্দর অনেক ফুলগুলো আছে, ফুলগুলো সুন্দর লেগেছে। আর দোলনাগুলো আপনারা আপনার প্রিয়জনকে নিয়ে ট্রাই করতে পারেন, এবং একটা অ্যাডভেঞ্চার দোলনা এটা, যেটা ভয়ও কাজ করে। অনেকে এই পুকুরে পড়ে গেছে দোলনা চড়তে যেয়ে, আশা করি আপনারা সেফলি এই দোলনাটা চড়বেন আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে আপন বাড়ি পুরোটা রিসোর্ট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো চলতে গেছে। আমি ছোট একটা কফি শপে চলে আসলাম। এখানে আসলে আপনারা নিজেকে মানে ফুড যারা বিভিন্ন খাবার ট্রাই করতে চান এই জায়গায় এসে এই কফি শপে এসে আপনারা ট্রাই করতে পারবেন। আর এই কফি শপের সামনের জায়গাটা খুবই সুন্দরভাবে একটা বাগানের মতন তৈরি করা, বিভিন্ন ফুলে এই জায়গাটা ফুটে উঠেছে। এবং আমি দেখলাম প্রচুর রাজহাঁস এবং তাদের অনেক ধরনের ফার্ম আছে, মানে যেটা মুরগি, হাঁস সবকিছু আপনার ন্যাচারাল এখানে ওরা পালে। আর এখান থেকে আপনারা ডিম কালেক্ট করে নিতে পারবেন। আমরা হাঁসের ডিম কালেক্ট করেছিলাম, পার পিস আমাদের থেকে নিয়েছে পনেরো টাকা, ঠিক আছে। তো আপনারা হাঁস মানে যারা হাঁসের ডিম পছন্দ করেন আপনারা হাঁসের ডিম নিতে পারবেন। আবার আপনার রাজহাঁস পার পিস কিনে নিতে পারবেন। একটা রাজহাঁসের দাম তিন হাজার টাকা নিচ্ছে। তো অবশ্যই আপনারা দেখে শুনে আপনারা আপনাদের প্রোডাক্টটা মানে পণ্যটা কিনে নিয়ে যেতে পারবেন। এখানে অনেক ধরনের ন্যাচারাল পরিবেশে অনেক সুন্দর অনেক কিছু তৈরি হয়, এটা আপনারা চাইলে কিনে নিতে পারবেন টাকার বিনিময়ে। তো এখানে আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে আপনাদের অন্যরকম একটা মনোবেশ ভালো লাগবে আশা করি। অনেকগুলো রাইড আছে, অনেকগুলো অনেকগুলো রাইড আছে। আপনারা নিরিবিলি পরিবেশে কোনো ঝামেলা নেই, আপনারা এগুলো এসে সঠিক একটা টিকিটের মূল্য দিয়ে আপনারা ঘুরতে পারবেন। তো আশা করি চারোদিকটা দেখেন, ন্যাচারাল পরিবেশ আমার কাছে তো খুবই ভালো লাগে, কারণ ট্রাভেল প্রেমিকরা অবশ্যই ন্যাচারাল পরিবেশটাই তাদের কাছে ভালো লাগে। তো আপনারা আসলে এই রাজাহাঁসের মতো এই এই নৌকা ভ্রমণের মতো এগুলো দিয়ে আপনারা এই লেকটা আপনারা ঘুরতে পারবেন। দেখেন খুবই সুন্দর চারিদিকটা অসম অসম পরিবেশ। আর এই পরিবেশের মাঝে যদি বসে গান গল্প করা যায় তাহলে দিনটা কেমন হবে আশা আশা করি অনেকের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা আর দেরি কেন, আপনারা যদি যারা কুমিল্লার আশেপাশে আছেন তারা আপনারা এই জায়গাটা সুন্দর জায়গাটা ভ্রমণ করে যেতে পারেন, কারণ অনেকের আশেপাশে এই জায়গাটা আছে। নিজস্ব এলাকায় অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই আমাদের এলাকায় আসছেন আমাদেরকে বলেন। আসলে বলার সময় থাকে না, যে কোনো জায়গায় হুটহাট করে আমি ট্রাভেল করতে চলে যাই আর আপনাদের মাঝে উপস্থিত করে তুলি জায়গাটা সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরে, এই কারণেই যে আপনারা এসে এই জায়গাটা ঘুরে যেতে পারেন এবং আপনাদের ফ্যামিলি মেম্বারদের সেফ কিনা সেজন্য, কিন্তু একদম সেফ, আপনি ফ্যামিলি মেম্বারদের জন্য একদম সেফ আছে এই জোনটা, আপনারা এসে ঘুরে যেতে পারবেন। কারণ শহর থেকে একটু গ্রামের পরিবেশটা আমরা যারা পছন্দ করি সেটা হলো আমাদের জন্য ভালো লাগে, কারণ শহরে তো সব জায়গায় আমরা ঘোরাফেরা হয়ে গেছে, কিন্তু আপন বাড়ি রিসোর্টটা কিন্তু আপনার অনেকেরই ঘোরাফেরা হয়নি, তো আসেনি, তো তার জন্য আসবেন, এসে ঘুরে যাবেন।
আমি ট্রাভেলের তফিক আপন বাড়ি রিসোর্ট থেকে বলছি, যারা আপন বাড়ি রিসোর্টে আসতে চান দ্রুত চলে আসেন, খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, আপনারা ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, কুমিল্লার মানুষের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিবেন, কারণ এটা কুমিল্লার ভিডিও। তো আজকে আপন বাড়ি রিসোর্টটা পুরোটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের ফ্যামিলি মেম্বার নিয়ে চলে আসবেন। Bye bye, tata.